ভাই রে ভাই, আবারও বেড়ে গেল স্বর্ণের দাম। মনে হচ্ছে আমার স্বর্ণগুলা বিক্রি করে আমি খুব বেশি আফসোস করতেছি এখন। আমার অনেকগুলো গহনা ছিল যেগুলো আমি বিক্রি করে দিয়েছি। ইস, যদি থাকতো এখন এই টাইমে কতগুলো যে লাভ করতে পারতাম। অনেক দাম বেড়ে গেছে গাইস। আপনারা যারাই কিনা আছেন তারা গচ্ছিত রেখে দেন, জানি না দাম কি আর বাড়বে কি কমবে। আকাশ ছোঁয়ার দাম সর্বোচ্চ রেকর্ড হয়ে গেছে এখন বর্তমান যে স্বর্ণ। তো আপনারা যারা জানেন না তাদেরকে আমি নতুন করে বলে দিচ্ছি, বর্তমানে আজকে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ বাইশ হাজার নয়শো ছিয়াশি টাকা, একুশ ক্যারেটের এক লাখ সতেরো হাজার তিনশো আটানব্বই টাকা ভরি এবং আঠারো ক্যারেটেরটা এক লাখ ছয়শো পঁচিশ টাকা ভরি চলছে। মাথায় নষ্ট। তো আজ আমি আপনাদের ছোট ছোট দুলগুলো দেখাবো। ফার্স্টে ছিল ওটা এক আনা এবং এটাও আছে এখানে একরতি। এগুলো এক আনা থেকে শুরু করে একরতি থেকে শুরু করতে আপনার সাত হাজার টাকা শুরু থেকে শুরু করে দশ হাজারের মধ্যে এই ধরনের হচ্ছে দুলগুলা মেক করতে পারবেন। অনেকেই কমেন্ট করেছেন, আপু আপনি সাত থেকে দশ বারো হাজারের মধ্যেই দুলগুলা দেখাবেন, তো তাদের জন্য এসব দুল এটা আপু আপনারা হচ্ছে সাড়ে নয় হাজারের মধ্যে এটা মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা চমৎকার দোল। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু অনলি দুই আনা আছে। আপনারা চাইলে কিন্তু দশ হাজার থেকে স্টার্ট করে আপনার আর ষোলো হাজারের মধ্যে এই ধরনের দুল মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, জাস্ট দেখুন কাজের ফিনিশিংটা জাস্ট দেখুন, অনেক সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। এরপর যে ইয়ারিংটা দেখতে চলেছেন এটা নাইন সিক্স বাইশ ক্যারেটে হলমার্ক করা, অনলি আঠারো, মানে এটাও কিন্তু আপনারা দশ থেকে শুরু করে আপনার আঠারো হাজার উনিশ হাজারের মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা চমৎকার ডিজাইন। এরপর আর একটা টপ ডিজাইন দেখাবো আপনাদেরকে, সরি এরপর হচ্ছে একটা স্নেক ইয়ারিং দেখাবো। এইটা জাস্ট দেখুন অনলি দুই আনা আছে এবং টোটাল বর্তমান প্রাইসে পড়ছে সাড়ে ষোলো, ষোলো হাজার এরকম আর কি। এরপর হচ্ছে এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর। আমি কিন্তু অনেক টাইমে মজুরি ছাড়া বলে থাকি, সো এই কারণে দাম একটু কম বেশি হতে পারে। এটা জাস্ট দেখুন, এটাও কিন্তু অনলি সুসুতার ডিজাইন, আপনারা নিতে পারেন দুই আনা আড়াই আনা তিন আনার মধ্যে, যার যেটা বাজেট আছে। এরপর হচ্ছে সুসুতা দুল দেখাবো। এগুলো কিন্তু খুবই আনকমন আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল অনলি বারো হাজার থেকে স্টার্ট করে আপনারা ষোলো সতেরো হাজারের মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার চমৎকার সবগুলো ডিজাইন। এ পর্যন্তই দেখা হচ্ছে এ দুল। তো গাইস এই দুলটা দেখুন অনেক সুন্দর, অনলি দুই আনা আছে, এত সুন্দর চমৎকার ভাবে এটা ক্রিয়েট করা হয়েছে। তো গাইস এরপর দেখুন এটা কিন্তু অনলি তিন আনা আছে, তিন থেকে আড়াই আনার মধ্যে মেক করতে পারবেন এই ধরনের দুল। এই দুলটা দেখুন এটা কিন্তু অনলি দুই আনা দুই রতি আছে। আপনারা চাইলে কিন্তু এই ধরনের দুল মেক করতে পারবেন। এটা জাস্ট দেখুন অনেক সুন্দরভাবে মেক করা হয়েছে, অনলি তিন আনা থেকে চার আনার মধ্যে আছে। তো এরপর এই দুলটা দেখুন, এটাও কিন্তু চমৎকারভাবে ক্রিয়েট করা হয়েছে। আপনারা যারা কিনা আট থেকে বারো হাজারের মধ্যে নিতে চাচ্ছেন এই ধরনের দুল কিন্তু সহজেই মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন।